গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। বড়দের প্রণাম জানিয়ে ছোটদের ওয়েল অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আর আর সেদিন ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবারে সব অনেক কাজ থাকে, তোমরা সবাই জানো। আর দেখো আমার হাতটা কেটে গিয়েছে, আর কাজ করতে খুবই কষ্ট হচ্ছে। কাজ তো করছি, তারপরে আবার ভিডিও করছি। তো দেখো, এই দেখো আমি বৃহস্পতিবার ছিল, এছাড়াও আমাদের বাড়িতে অনেকটাই কাজ ছিল। কারণ হচ্ছে আমার দাদা শ্বশুর মারা গিয়েছিল, তো পুজো দেওয়া হয়নি, পনেরো দিনের মতো পুজো দেওয়া হয়নি, দেওয়ার দেওয়া হয়নি বলে তো আজকে ভাবলাম যে ভালো করে একটু মাজা ঘষা করে পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজো দিব। অনেকদিন পুজো দেওয়া হয়নি, তো ঠাকুর ঘরের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। কেন বলো তো, আমার হচ্ছে শ্বশুর মশাই মানে আমার বাবার কাকা মারা গিয়েছিল বলে। তো যাই হোক, আজকে বৃহস্পতিবার ছিল সেদিন, তো ও আমার বর বাড়িতে ছিল, বাড়িতেই ছিল সেদিন, ডিউটিতে যায়নি। সেদিন ও চার পাঁচ দিন ডিউটি করে বাড়িতে আসছিলো, তাই সেদিন ছুটি নিয়েছিল। তো ঘরে ঘুমাচ্ছিল আমার মেয়েকে নিয়ে। তো আমি ভাবলাম যে ও যেহেতু ঘুমাচ্ছে, এই ফাঁকে আমার কাজগুলো সেরে নিই। তো সবাই তো এরকমই করে, যাদের যাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে, বাচ্চা কাচ্চা ঘুমালে তো সবাই সবার হাতের কাজগুলো সেরে নেয়। অনেকেই বলে যে বাচ্চা যখন ঘুমাবে তখন তার সাথে তুমিও ঘুমিয়ে নিবে, কিন্তু আমরা যারা মা হয়েছি নতুন নতুন, তারা ভাবি যে না, মেয়ে ছেলে বা ছেলে বা মেয়ে হোক, বাচ্চা কাচ্চা ঘুমাচ্ছে, এখন যে হাতের কাজগুলো আছে সেগুলো সেরে নিই। তো এরকমটা ভেবে আমরা কাজগুলো সেরে নিই। যখন মেয়েরা বাচ্চারা ঘুম থেকে ওঠে তখন তো আমাদের ঘুম পায়, তখন আমরা আর ঘুমোতে পারি না। তো যাই হোক বন্ধুরা, আমার তো ঠাকুরের থালা বাসন মাজা শেষ হয়ে গেছে। এরপরে আমি হচ্ছে ফুল তুলছি, কারণ গাছে অনেকগুলো ফুল ফুটেছে আজকে। ঠাকুমাকে বলেছিলাম ফুলগুলো তুলে দিতে, কিন্তু ঠাকুমা ওইদিকে গাছে জল দিচ্ছিলো বলে ঠাকুমা আমাকে ফুলগুলো তুলে দিতে পারেনি। ঠাকুমা আমাকে অনেকটাই হেল্প করে যতটা পারে। কোনো দিন হয়তো আমাকে কোনো দিন হয়তো আমাকে ওই ঠাকুরের বাসনগুলো মেজে দেয়, কোনো দিন হয়তো ফুলগুলো তুলে দেয়। তো ফুল তোলা হয়ে যাওয়ার পরে আমি চলে আসি ঠাকুরের এই ছোবাগুলো কাটতে, মানে ওই ধুনো দেওয়ার জন্য। তারপর শেষ হয়ে গিয়েছিল অনেক দিন আগেই, তো ঠাকুর ঘরেতে এতদিন থেকে ঢোকা হয়নি, তাই করাও হয়নি। তো আজকে আমি কাটছিলাম, তো হাতটা তো একটু কাটা খুব অসুবিধা হচ্ছিলো, খুব ব্যথাও লাগছিলো। আর একটা বলি, বলো তো আমার হাতটা কেন কেটেছে? আইসক্রিম আইসক্রিমের কাঠি বানাতে গিয়ে বটি দিয়ে হাতে হাতের আঙুলের মাথাটাই কেটে ফেলেছি। তো যাই হোক, যদি বাড়িতে থাকতাম তাহলে হয়তো এইসব কাজ করতাম না। শ্বশুর বাড়িতে করতে হচ্ছে করতে হচ্ছে মানে কেউ বলেনি আমি করছি, কারণ আমার মা মা আর বাবা গেছে মাঠে। বাবা মা মাঠে যেহেতু আছে, ওরা এসে আবার কাজগুলো করবে, ওদেরও কষ্ট হয়ে যাবে। তার জন্য আমি কাজগুলো সব কিছু এগিয়ে রাখছি, তাহলে ওদের আর কষ্ট হবে না।
তো গোয়াল ঘরে তো গরুগুলো সকালবেলা বাবা আর মা মিলে বের করে দিয়েছিল, তারপরে আমি গোয়াল ঘরটা পরিষ্কার টরিষ্কার করে ছাগলগুলো বের করে নিচ্ছি। যেহেতু আমার ঠাকুর ঘরের কাজগুলো শেষ, আর মেয়ে এখনও ওঠেনি, ওর বাবার সাথে আছে। আর উঠে গেলেও কোনো টেনশন নেই, কারণ ওর বাবা তো আছে না, ওর বাবা রাখবে ওকে। তার জন্য ছাগলগুলোকে এখন বের করে নিচ্ছি, নিয়ে এদেরকে খাইয়ে দাইয়ে তারপরে জামা কাপড়গুলো ধুতে যাবো, কারণ জামা কাপড়গুলো তো ভিজিয়ে আসছি, তোমরা তো জানো। এদেরকে এখন ঘাসগুলো দিচ্ছি খেতে। না এরা এত বদ, এদের বাচ্চাগুলো সব আমার পিছন পিছন ঘুরঘুর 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 করে বেড়াচ্ছে। কারণ হচ্ছে এদেরকে ভুসি খেতে দিতে হবে, যতক্ষণ পর্যন্ত এদেরকে আমি ভুসি না দিব ততক্ষণ পর্যন্ত এরা এরকমই করবে। তো চলো বাড়িতে চলো, এদেরকে খাওয়া, এদেরকে হচ্ছে বাচ্চাগুলোকে খেতে দেবো। ওদের মাদের তো খেতে দিয়েছি, কিন্তু বাচ্চাদেরকে খেতে দিইনি এখনও। তো চলো, এই দেখো বললাম না যে আমার পিছন পিছন ঘুরঘুর ঘুরঘুর করছে, এই দেখো তোমাদের দেখালাম ঘুরঘুর ঘুরঘুর করছে।
যা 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 যা, দিচ্ছি তো, যা।
তো চলো এদেরকে এখন খাবারটা দিয়ে আর কতগুলো কাজ আছে কাজগুলো সেরে নিই। তো যাই হোক বন্ধুরা, আজকে আমাদের একটা স্বপ্ন পূরণ হলো। অনেক অনেক দিনের স্বপ্ন ছিল, সেটা যে এত তাড়াতাড়ি পূরণ হবে সেটা আমরা ভাবতে পারিনি। হঠাৎ করেই আমি দেখেছি, সেটা তোমাদের দেখাবো। চলো তার আগে জামা কাপড়গুলো ধুয়ে নিই, তারপরে দেখাবো। ও আমরা এত খুশি হয়েছি, মানে কি বলবো। আমরা আমি তো আগের দিন দেখেছি, আর পরের দিন ও যখন বাড়িতে আসছিলো তখন বললাম যে হ্যাঁ ও সব কিছু যখন তোমাদের সাথে শেয়ার করি তাহলে এটাও শেয়ার করি। এই তো চলো তোমাদের সাথে শেয়ার করব জিনিসটা। জামা কাপড়গুলো ধুয়ে নেড়ে তারপরে যাব, তোমাদের দেখাবো। তার আগে তো ওকে ঘুম থেকে ডাকতে হবে না, এ তো ঘুমাচ্ছে কুম্ভকর্ণের মতো। আর এমনিতেও তো আমাকে ভিডিও করে দিতে চায় না, হ্যাঁ তাও তবুও জোর জবরদস্তি করে ভিডিও করব, ভিডিও করতে বলবো, ভিডিও করে দিতে বলবো। তো এখন তো ছাগলের বাচ্চাগুলো খেয়ে দিয়ে ওইদিকে চলে গেছে, আর জামা কাপড়গুলো নাড়াও হয়ে গেছে। নাড়া হয়ে যাওয়ার পরে আমি যাব এখন পুকুরে, যেটা তোমাদের দেখাতে যাব। তো চলো দেখা যাক কি কি স্বপ্ন পূরণ হচ্ছে আমাদের। আমরা এতটা খুশি, এতটা খুশি কি বলবো আর। চলো দেখে দেখে নিই তোমাদের সাথে।
নামো এনে। এই দুইটাই মনে হয়, আর নাই মনে হয়। কবে যে ফুলটা ফুটবে আমরা, আমি পাগল হয়ে যাচ্ছি। জুম করে নিয়ে সামনটা ধরবো একটু।
হুম।
আহা কি সুন্দর। এই ফুটাবো এটা,
না।
তুমি নামলে ভালো হইতো গো। দেখো কি সুন্দর লাগছে, দেখো, দেখছো? আসো আসো আসো, আরে আসো, কি ভালো লাগতেছে দেখতে।
না। না না। পাতাটা পাতাটা নষ্ট করে না।
পদ্ম ফুলের পাতা কিন্তু নষ্ট হয় না, বৃষ্টি পড়ে সব পাতা নষ্ট হয়ে যায়।
হেভি লাগতেছে একটা।
তারপর পুকুর থেকে চুলে শ্যাম্পু করে বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে মাথা চুল স্নান, বাইরে পুকুর পাড়ে তো গিয়ে স্নান করি না, পুকুর পাড়ে শুধু মাথায় চুলে শ্যাম্পু করে চলে আসছিলাম। তারপরে এই দেখো আমার মেয়ে কি দুষ্টুমো করছে। এখানে আমি সিঁদুর টিঁদুর দিব, দিয়ে তারপরে যাব ঠাকুর ঘরে। আর আজকে আমার রান্না নেই, মা রান্না করবে, আমি রান্না করব না। তো আজকের দিনটা বাঁচা গেল। তো এই দেখো আমি এখন সিঁদুরটা পরবো। সিঁদুরটা পরে, কারণ কি বলতো, ঠাকুর ঘরে যদি যাই না সিঁদুর না পরে গেলে ভালো লাগে না, শাখা মানে সিঁদুর টিঁদুর পরে ঠাকুর ঘরে পুজো দিতে খুব ভালো লাগে। তো চলো এখন ঠাকুর ঘরে যাব। ঠাকুর ঘরে গিয়ে অনেক কাজ আছে, তোমাদের সাথে শেয়ার করব। ঠাকুর ঘরে গিয়ে ভিডিও আমি আজকে কীরকম করে পুজো দিই তোমাদের সাথে সাথে তোমাদের সাথে সেটা শেয়ার করবো। অনেক দিন প্রথম প্রথম যখন ভিডিও শুরু করেছিলাম তখন তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করেছিলাম। তো চলো এই দেখো আমাকে কীরকম লাগছে দেখতে, হ্যাঁ একদম বউ বউ লাগছে। চলো এবার ঠাকুর ঘরে যাওয়া যাক। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিলে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। তো যাই হোক বন্ধুরা, তুলসী মন্ত্রটা পড়ে তুলসীর স্থলে জল দিয়ে দিলাম। তারপরে হচ্ছে ঘরে গেলাম। ঘরে গিয়ে আকন্দ ফুলের মালা গেঁথে ঠাকুরের গলায় দিব আজকে। কারণ হচ্ছে গাছের মধ্যে অনেক ফুল ফোটে, আকন্দ ফুল। তো ভাবলাম যে আজকে একটু ঠাকুরকে একটু আকন্দ ফুলের মালা পরাই। সব ঠাকুরকে দিতাম, কিন্তু দুটো মালা গেঁথেছিলাম, আরও গাঁথবো ভেবেছিলাম, কিন্তু গাঁথতে পারিনি। কারণ হচ্ছে মেয়েটা এত দুষ্টুমি করছিল ঠাকুর ঘরে এসে, আর ও একটু কান্নাকাটিও করছিল বাইরে থেকে। কারণ হচ্ছে ওর ঘুম পেয়েছিল না, কারণ সকাল থেকে আমাকে পায়নি। আমি সকাল থেকে আজকে ঠাকুর ঘরের কাজ করছিলাম। বুঝো মানে ছোটো বাচ্চা থাকলে মাকে না পেলে যেরকম কান্নাকাটি করে, তোমরা তো জানো সেরকমই। তারপরে হচ্ছে সুন্দর করে সাজিয়েছিলাম, যতটুকু পেরেছি অতটুকু সাজিয়েছি। আর লক্ষ্মী ঠাকুরকেও আজকে দিতে পারিনি, রাধাকৃষ্ণ ছিল তাদের তাদের গলাতেও একটা ফুলের মালা দিতে পারিনি। কারণ হচ্ছে বললাম না মেয়ে কান্নাকাটি করছিল। খুব তাড়াতাড়ি কাজ করে এখন যাব হচ্ছে, মেয়েকে খাওয়াইনি এখনও, মেয়েকে কষ্ট দিয়ে আমি ঠাকুর ঘরে পুজো দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো? যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর ভিডিও না ভিউজ অনেকটাই কমে গেছে, এটা আমি রোজই বলি তোমাদের সাথে ভিডিওতে, হ্যাঁ ভিডিওতে রোজই বলি। তো এই দেখো আমি সাজাচ্ছিলাম সুন্দর করে, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো ঠাকুরের আসনটাকে আমি সরিয়ে দিয়েছি, সরিয়ে দিয়ে এটাকে এখানে সব ঠাকুরকে একসাথে রেখেছি, রেখে এখন হচ্ছে ধূপ ধুনো দিয়ে ঘট বসিয়ে দিয়েছি। খুব তাড়াতাড়ি করে পুজো দিচ্ছিলাম, খুব তাড়াতাড়ি করে, তোমরা কেউ কিছু মনে করো না। হ্যাঁ।
চলো তোমাদের সাথে একটু দেখাই। হুম, আমার মুখটাও দেখো একদম ঘেমে জল হয়ে গেছে। আর ঠাকুর ঘরটাও কত সুন্দর লাগছে না বলো? ঠাকুর ঘরে ভালো সুন্দর করে পুজো দিলে তাহলে মনটাও একটু শান্তি হয়। এখানে শিব ঠাকুর আছে, আর ওইখানে দেখো ছোট্ট একটা কালী মার পা আছে, আর খড়গ আর কি যেন বেলপাতা। আর এখানে রাধাকৃষ্ণ আর লক্ষ্মী নারায়ণ আছে। সুন্দর করে পুজো দিয়েছি। পুজো দিয়ে এখন যাব ঘরে। ঘরে গিয়ে আগে মেয়েকে ঘুম পাড়াবো, কারণ হচ্ছে ওর খুবই ঘুম পেয়েছিল। আর এই দেখো এখানে লোক মা লক্ষ্মী আছে। মা লক্ষ্মী তো তোমরা তো জানোই একটু বড়, তার জন্য আসনে বসাতে পারিনি, ওইখানেই আছে। আর ঘরে এসে মেয়ের খাবারটা আগে করছিলাম, কারণ মেয়েকে তো খাওয়াবো, খাইয়ে তারপরে ওকে ঘুম পাড়াবো। এই দেখো আমার সাথে সাথে ও আমার সাথে গিয়ে পণ্ডিতিগিরি করবে, তো ও মানে ওর টিপতে ভালোবাসে। তাহলে তারপর ওকে দিয়ে একটু দেখা করালাম, করিয়ে এখন আমি ঘরে যাব। ঘরে গিয়ে ঘুমিয়ে টুমিয়ে বিকালবেলা দিকে মাঠে যাব।
ও ঠাকুমা, ঠাকুমা, ও ঠাকুমা, ঘরের দিকে দেখো, আমরা একটু মাঠের দিকে গেলাম।
তারপর হচ্ছে বিকেলবেলা ঘুম থেকে উঠে তোমরা তো দেখতেই পার পেরেছো যে ঠাকুমাকে বলে আসলাম, আর সাথে ওর বাবাও আসছিল। এসে তারপরে আমরা মাঠে চলে আসছি মেয়েকে নিয়ে ভিডিও করার জন্য। ওকে বললাম যে দুটো ভিডিও করে দিও, শর্ট ভিডিও তো তোমাদের সাথে আগে শেয়ার করেছি। আর আমি এখন বলছিলাম যে আমার মেয়ে, আমার মেয়েকে বলছিলাম সবাইকে একটু হাই করে দাও, তো ও বললো যে আমি তো হাই করতে পারি না, তাই বলো টাটা বলছি। তো এই দেখো আমাদের মাঠ কত সুন্দর লাগছে না, আর আকাশটাও কত ভালো লাগছে দেখতে। আর আজকে তো আমি মাঠে গিয়ে ভিডিও করব। ওকে অনেকদিন থেকেই বলছিলাম যে মাঠের মধ্যে ভিডিও করব ভিডিও করব, ও তো আমাকে নিয়েই যাচ্ছিল না। তো আজকে ফাইনালি চলে আসলাম মাঠে ভিডিও করতে। কিন্তু মাঠে সবগুলো ধান কাটা হয়ে গেছে, পেকেও গেছে, মাঠটা এরকম ফাঁকা ফাঁকা লাগছে। ওই দেখো ও ওইখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে না আমার জল নিয়ে আসছিল তাই। আর এখানে মেয়ে দাঁড়িয়ে আছে, ওইখানে বাবা মা সবাই কাজ করছিল। আর ওইখানে সূর্য অস্ত যাচ্ছিলো, কত সুন্দর লাগছে না দেখতে বলো? খোলা মাঠ কার না ভালো লাগে। তো যাই হোক, মা ওরা ওই দিকে আছে, আমি এখন ভিডিও করব। তার আগে তো একটু ভিডিও করে তারপরে তো বাড়ি যাবো বলো। আর দেখো আমার বর কি বলে, ভিডিও করে করে বাড়ি যাওয়ার সময় কি বলে আমাকে।
মা মা মাইয়া একটারও আনবো না পরের দিন, তো দেখো তুমি মা মাইয়া একটারও আনবো না, একা একা আসবো, একা একা যাবো।
তুমি এরকম করে যদি করো না তাহলে ভিডিও ঢুকতে পারবে। একটু কষ্ট
দেখলে আমাকে কি বললো, ও ভিডিও করে দিতেই চায় না, কত বাহানা করে ভিডিও করে নিতে হয় ওর কাছ থেকে।
দেহ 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 বাড়ু ওদের বাড়ুয়া ওদের এখানে খেলতে হলো। ওই দেখো, এই এই দেখো, মুঠ ভরে কেডা চাইয়ে দেখো।
হ্যাঁ, উড়ানোটা জল দিবা, উড়ানোটা জল দিয়ে দিবা, ওরা জল দিই তো, দেখো না কি ভালো হয়েছে।
কেন
দিবা, আর চলে দেবো, মোটর চলে দেবো।
দাও এখন না, দাও, খাইনি কেন আগে।
এই
না, আর আর তোলা লাগতো না, আমি এখন।
ওট ওট।
তারপর হচ্ছে শাড়ি টাড়ি খুলে নাইটি পরে নিয়েছি, তোমরা দেখতেই পেরেছো। নাইটি খুলে তারপর হচ্ছে শাড়িটাও খুলে নাইটিটা পরে নিয়েছি। তারপরে ছাগলগুলোকে খাবার টাবার দিয়ে উঠানে জল দিয়েছি, কারণ এত ধুলো হয়েছে না। তারপরে সন্ধ্যা হয়ে গিয়েছিলো, তারপরে সন্ধ্যা টন্ধ্যা দিয়ে তারপরে যাবো এখন ঘরে। আর আর কি বলবো তোমাদের সাথে তো আর কিছু বলার নেই। তোমাদের সাথে সারাদিন আমি কি কি করলাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। প্লিজ প্লিজ সবাই ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ওইখানে ঠাকুমা দাঁড়িয়ে আছে, ঠাকুমাকে এখন গিয়ে আমি প্রণাম করব। আমার খুব ভালো লাগে সন্ধ্যাবেলায় বড়দের প্রণাম করে সন্ধ্যা দিতে। হ্যাঁ, ওই বাড়িতে দেখেছি, এইখানে করি। ঠাকুমা যদি সামনে থাকে তাহলে ঠাকুমাকে করি, করে তারপরে এখন ঘরে যাব। ঘরে গিয়ে হ্যাঁ তারপরে তো ও বাবা আর মেয়েতে ঘরে আছে। আর আজকে তো খুবই গরম পড়েছে, খুবই গরম পড়েছে, আর কিছু বলার নেই, এত গরম পড়েছে। আর সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতির মন্ত্রটা আমি জানি না, আর জল ঢালার মন্ত্রটা আমি জানি, তাই জল ঢালার মন্ত্রটা বলেছি। সন্ধ্যা আরতির মন্ত্রটা জানি না, সন্ধ্যা আরতিটা মন্ত্রটা জেনে নিই, তারপর হচ্ছে তোমাদের বলবো পরে। আর এই দেখো সন্ধ্যাবেলা সব ঠাকুর ঘর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। করে যাওয়ার পরে এখন বাইরে যাব। বাইরে গেলে একদম শান্তি। আর ঘরে ঠাকুর ঘরে খুবই গরম, খুবই গরম। আমি ঠাকুরকে মনে মনে বলছি, তোমাদের গরম লাগে না? তোমরা কি করে থাকো এত কষ্টে বলো তো? তোমরা তোমরা এত কষ্টে কী করে থাকো? তোমরা আমাকে কিছু দাও, আমি আমি ঠাকুর ঘরটা আমাকে তোমরা আমাকে আশীর্বাদ করো যাতে আমি যাতে আমার মনের মনের ইচ্ছেগুলো পূরণ হয়। পূরণ হলে তাহলে আমি তোমাদের একটা সুন্দর দেখে একটা ঠাকুর ঘর করে দেবো, আর তোমাদের ঘরে ফ্যান চালিয়ে দিব, কারণ আমার খুব কষ্ট হয় তোমরা এত গরমে থাকো বলে। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, ঠাকুরের আশীর্বাদ না থাকলে আর তোমাদের আশীর্বাদ না থাকলে তাহলে আমি জীবনে কোনো কিছুই করতে পারবো না। সবাই আমাকে আশীর্বাদ করো, আর যাতে আমার জীবনে সব আশাগুলো পূরণ হয়। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই। হ্যাঁ, এছাড়া তারপরের ভিডিওতে অনেক কথা বলবো তোমাদের সাথে। চলো এখন ঘরে যাওয়া যাক, রাত্র হয়ে গেছে আমার সন্ধ্যা দিতে দিতে। ওই দেখো ওইখানে টাওয়ারটা কত সুন্দর লাগছে না দেখতে, পুরো আকাশটা। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।